নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ভাজা মালপোয়া বা শুকনো মালপোয়া। তার জন্য এক বাটি সুজি আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই একই বাটির এক বাটি ময়দা দিলাম আর দিচ্ছি স্বাদ অনুসারে সামান্য একটুখানি নুন। এবার আমি এর মধ্যে হাফ বাটি চিনি দিচ্ছি, মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। আর দিচ্ছি মৌরি, মৌরিটাও আপনারা যে যতটা পছন্দ করেন ততটাই দেবেন। এবার আমি এক বাটি নারকেল কোড়া দিচ্ছি এর মধ্যে, দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করব। আপনারা চাইলে জল দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। এর মধ্যে আমি হাফ বাটি দুধ প্রথমে দিলাম। পুরো এক বাটি দুধই লেগেছে ব্যাটারটা তৈরি করতে। ব্যাটারটা দেখুন ঠিক এরকম হয়েছে। নারকেল কোড়া দিলে একটুখানি ভারী ব্যাটার হয়। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে আমি তেল দিচ্ছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। মালপোয়াগুলোকে আমি ফোলাবো না, দোকানের মতো একটু চ্যাপটা চ্যাপটা মালপোয়া করব। মালপোয়াটা দেখুন ফুলতে শুরু করেছে, কিন্তু ফোলাবো না, যেহেতু এটা ভাজা মালপোয়া করছি, একটু চ্যাপটা চ্যাপটা করলেই দেখতে বেশ ভালো লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। প্রত্যেক কটা মালপোয়া আমি এইভাবে ভেজে নিচ্ছি। প্রত্যেক কটা ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।